এই যে বন্ধুরা, রান্না হচ্ছে আমার, এটা হচ্ছে খাসির ছাঁট। দেখুন বন্ধুরা, আমি আজ খাসির ছাঁট নিয়ে আসলাম। ফোনে শুধু দেখি, ইউটিউবে সবাই খাসির ছাঁট হ্যান ত্যান সব খায়, তো আমিও আজকে নিয়ে এসেছি। তো এখানে আছে এই যে মাথা আছে, তারপরে এই যে গলার পাইপ না কি সব আছে, অনেক কিছুই দিয়েছে, জানি না আমি কি কি দিয়েছে। তো এটাকে নাকি খাসির ছাঁট বলে, তো আমি আজকে নিয়ে এসেছি। তো সেটাই আজ রান্না হচ্ছে বন্ধুরা। এই যে এখানে ভাত আর হচ্ছে খাসির ছাঁট। তো আমাদের আজকে রাত্রের মেনু হচ্ছে এইটা। তো দেখুন বন্ধুরা, ছাঁটটা রান্না, চর্বি টর্বি সব আছে। তো ছাঁট কারা কারা খান আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে এটা কারা কারা খান, ঠিক আছে? তো গুড নাইট বন্ধুরা।